ঘরে বাজারঘাট না থাকলে মানুষ আলু ভর্তা খায়, আর বাজারে তরকারির দাম বেড়ে গেলে মানুষ না খেয়ে থাকে, আর ঘরে তেল না থাকলে তেল ছাড়া তরকারি রান্না। এইদিকে আমি ঘরের বাজার নাই, সেই কারণে গরু গোস্ত রান্না করলাম, আর তেল দিয়ে 6 মাস পরে তেলের পিঠা বানালাম। ছোট মাছ রান্না করতে সব ভেঙে ফেললাম, পিঠা বানাতে গিয়ে পিঠাগুলো গাল এমন করে ফুলে গেল। আর অবশেষে এক থালা নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যেহেতু এখন 8টা বাজতেছে রাতে, চা নাস্তা করছো নাকি অবশ্যই একটু কমেন্টে জানাবা। আর অনেকে হয়তো ভাত খেয়ে ফেলেছো, আর কোথাও গিয়ে 5 স্টারের হোটেলের মতন খাওয়ার হবে না। বাইরে গিয়ে খেতে না পারলে কি হয়েছে, অবশ্যই ঘরে এনে তো খেতে পারে। যে ভাবনা সেই কথা, এই তো বাসায় নিয়ে আসছে চিকেন খাবো আজকে পরোটা দিয়ে। এত ভালো ভালো খাবার খেয়েও মন ভরে না আমার ছেলের বাবার। এদিকে কোনো ঘরে বাজারই নেই, মাস শেষ হয়ে গেছে বাজার নেই সেটা বললে কিন্তু ভুল হবে। বাজার ঠিকই বাসায় আছে, কিন্তু কাঁচা বাজার বাসায় নাই। তো গাইস, গরু গোস্ত দিয়ে আলু দিয়ে রান্না করব, আর চালতা রান্না করবো ছোট মাছ দিয়ে টক টক করবো। টক খেতে আমার জামাই ভীষণ পছন্দ করে, সেই কারণে চালতা টক করবো এই যে ছোট মাছগুলো দিয়ে। আর এই তো গরুর গোস্ত রান্না করার জন্য পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, গরম মশলার সাথে দিয়ে দিয়েছি। আর এখন এক এক করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। আর এইদিকে পেঁয়াজগুলো একটু বেশি ভাজা ভাজা হয়ে গেছে, কোনো চিন্তা নাই, এতে করে কিন্তু কালারটা সুন্দর হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। যাই হোক, এদিকে গুঁড়া মশলাগুলো দিয়ে মশলাটা কষানোর পরে গরু গোস্তটা রান্না করে নিব। যেহেতু বলেছি কাঁচা বাজার বাসায় নাই, কি বলবো, কাঁচা বাজারে এত পরিমাণ দাম, মনে হইতেছে মাছ মাংসই খেতে হবে। মাছ মাংস তো মোটামুটি ঠিক আছে, কাঁচা বাজারের দাম অতিরিক্ত। আমার স্বামী তো বলতেছে কাঁচা বাজারে নাকি ঢুকাই যাচ্ছে না, এত পরিমাণে তরকারির দাম। আমিও বলে দিলাম এত দাম দিয়ে তরকারি খাওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু ছেলে মেয়েরা কোনো রকম ভাবে তরকারি খায় না, তারা তো মাছ মাংস সবসময় খেতে চায়। তাই ভাবতেছি কয়দিন ধরে তরকারি খাবো না, কারণ তরকারি এত পরিমাণে দাম, তরকারির দাম কমুক তারপরে না হয় খাবো। তবে আমার মাছ মাংস থেকে তরকারি পছন্দ এবং শাকও কিন্তু খুব ভালো লাগে। ভাবতেছি সামনে রমজান মাস, রমজান মাসে কি তরকারি আদৌ খেতে পারবো কিনা, কারণ যে পরিমাণে দাম, এত টাকা দাম দিয়ে তরকারি কেনার সামর্থ্য হয়তো বা হবে না, জানি না কি অবস্থা হয় সামনে। কথা বলতে বলতে এত সুন্দর কালারটা হয়ে গেছে মাংসের, সাথে কয়টা আলু দিয়ে রান্না করে নিয়েছিলাম, এত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, পরে বলবো। চালতার টক রান্না করবো আজকে একটু অন্যরকম ভাবে। প্রথমত চালতাগুলো একটু সিদ্ধ করে নিব, চালতাগুলো সিদ্ধ করে একটু পানিগুলো ফেলে দিব, এতে করে টকটা একটু কমবে, কারণ চালতার মধ্যে প্রচুর পরিমাণে টক থাকে। এত টক খেতে গেলে দাঁত পুরো টক হয়ে যাবে, দাঁত দিয়ে আর ভাত খাওয়া যাবে না চাবাই চাবাই, সেই কারণে একটু ভাবতেছি ভাপ দিয়ে পানিগুলো ফেলে দিব। আর এই তো এখন তেলের পিঠা বানাইতেছি, খুব খিদা লাগছে, দুপুরবেলা খাই নাই, সেই কারণে কোনো রকম ভাবে আটা দিয়ে গুলিয়ে আমি তেলের পিঠা বানাচ্ছি। এমনিতে পিঠা মিঠা আমার দ্বারা হয় না, আর খাইতেও ভালো লাগে না, আর আমার হাজবেন্ড ছেলে ওরা কিন্তু পিঠা মিঠা খায় না, আমি মাঝে মধ্যে টুকটাক কোনো রকম ভাবে বানিয়ে খেতে পারলেই হয়। তাছাড়া ধরতে গেলে কোনো রকম ভাবে পিঠা আমি কোনো সময় খাই না, রুটিও খাই না, ভাত খাইলে আমার এনাফ হয়ে যায়, কিছু লাগে না। তো আজকে হঠাৎ মনে হইতেছে একটু তেলের পিঠা বানাই খাই, এই তো আটা গুলিয়ে তেলের পিঠাগুলো বানিয়ে নিলাম, মাশাআল্লাহ অনেকভাবে সুন্দর করে ফুলছে। আর একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
এদিকে চালতা রান্না করার জন্য মশলাটা একটু কষিয়ে নিচ্ছিলাম। তো গরমের ভিতরে রান্না করতেছি, তারপরে আবার এক চুলা, তাই ভাবতেছি চুলাটাকে খালি রাখা যাবে না, একটা পর পর রান্না করে নিতে হবে। সেই কারণে পিঠাটা হওয়ার সাথে সাথে আমি চালতা রান্না করার জন্য বসিয়ে দিলাম মশলাটা। আজকে আর মাছ ভাজবো না, আপনারা তো হয়তো বা সবাই জানেন যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন, আমার স্বামী কিন্তু মাছ ভাজা ছাড়া একদমই খেতে পছন্দ করে না। তো আজকে তো আমি কাঁচা মাছ দিয়ে রান্না করতেছি, জানি না খাবে কিনা না খাবে। আর এই তো পিঠাগুলো বানানোর পরে একটু ঠান্ডা হয়েছে, এখন আমি খাইতেছিলাম। চালের গুঁড়ি পিঠা থেকে কিন্তু এই পিঠাটা আরো বেশি ভালো লাগে আমার কাছে, নরম নরম লাগে, এই জন্য খেতেও ভালো লাগে। চালের গুঁড়ির পিঠাটা হয়তো বা একটু পর ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হওয়ার পরে দেখা গেছে শক্ত হয়ে যায়, সে কারণে আমার ওটা ভালো লাগে না, দাঁতের মধ্যে লেগে যায়। আর এই পিঠাটা কিন্তু একদম নরম, আমার তুলতুলে ভালো লাগে খেতে। আর দেখুন ভিতরে একদম মৌচাকের মতন হয়ে রয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে আর খেতে তো অনেক মজা হইতেছে। আমি খাইতেছি তো, আর আমি তো বানাইছি, সে কারণে আরো বেশি মজা হবে। খেতে খেতে এদিকে টক রান্না হয়ে গিয়েছে। ফাইনালি রাতে খাবার খাওয়ার জন্য বসে পড়লাম। অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় 10টা 11টা বাজতেছে। এখন আমি খেতে বসছি। প্রথমে আমার ছেলেকে দিয়েছি খাওয়ার জন্য, সে খাচ্ছিল আর বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। তো আজকের মতো এতটুকু।